আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ উবায়দুল্লাহ আল মামুন। আজকে আমি আপনাদের সামনে আমার আঁকা একটা ছবি শেয়ার করতে যাচ্ছি। এই ছবিটা আঁকার জন্য আমি ব্যবহার করেছি অয়েল পেস্টেল। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে এই ধরনের ছবি আঁকার ক্ষেত্রে আমি হচ্ছে দূরের গ্রাম যেটা আছে এবং আকাশ এবং মাটি যেখানে মিলিত হয়েছে আমি সেই জায়গাটা এঁকে নেব। আঁকা হয়ে গেলে আমি সূর্য এঁকে নিয়েছি, তারপর দূরে যে জঙ্গল বা গাছপালা থাকে সেগুলো এঁকে নিয়েছি। তবে নদীর দুই পাশটা যেমন হয় সেটা এঁকে নেওয়ার পরে আমি দুটো তাল গাছ আঁকবো। তাল গাছ আঁকা বা অন্যান্য গাছ আঁকার নিয়ম প্রায় একই রকম। গাছের উপর দিকের কাণ্ডটা চিকন হবে, নিচ দিকের কাণ্ডটা মোটা হবে। অধিকাংশ গাছ আঁকার ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল করলেই বুঝতে পারবেন যে গাছের নিচের দিকে একটু মোটা হয় এবং উপর দিকে চিকন হয়। গাছ আঁকা হয়ে গেলে এখন আমাদের কালার করার সময় হয়ে গেছে। আমি কালার করার সময় অয়েল পেস্টেল কালার করার সময় উপর থেকে রং করতে করতে নিচ দিকে নামবো। অয়েল পেস্টেল কালারের দেওয়ার সময় খেয়াল রাখতে হবে প্রথমে ডিপ কালারগুলো অ্যাপ্লাই করতে হয়, দেন আস্তে আস্তে লাইট কালার দিতে হয়, তাহলে ছবিটা অসাধারণ লেভেলের হয়। আর যেহেতু আমি আকাশটা সন্ধ্যার দিচ্ছি, অবশ্যই আকাশটা অনেকটা লাল আকাশ অরেঞ্জ টাইপের কালার হবে। এই জন্য আমি প্রথমে ডিপ কালার বলতে রেড কালার, তারপর হচ্ছে অরেঞ্জ, তারপর দেন ইয়েলো কালার। এভাবে ধাপে ধাপে কালার অ্যাপ্লাই করব যাতে আমার ছবিটা অসাধারণ লেভেলের একটা ছবিতে পৌঁছায়। ওকে, আপনারা দেখেন যে আমি কীভাবে আস্তে আস্তে রঙগুলো ব্যবহার করছি এবং রং ব্যবহার করার সময় একটু ফাঁকা ফাঁকা রাখার চেষ্টা করছি, কারণ ওই জায়গাগুলোতে আমি হচ্ছে অন্যান্য কালার যুক্ত করব। আর সন্ধ্যার আকাশ হওয়ার পর অনেক সময় আকাশে একটু হালকা পার্পেল টাইপের কালার দেখা যায়, একটু হালকা ব্লু দেখা যায়, খুব সামান্য পরিমাণ। এটা অনেকেই চাইলে দিতে পারে, অনেকে চাইলে স্কিপ করতে পারে, কোনো সমস্যা নেই। এবং কি আকাশটা অনেক সময় হলুদ রঙেরও দেখায়। এই জন্য আমি যেখানে অরেঞ্জ কালার দিয়েছি, লাল রং দিয়েছি, এর মধ্যে একটু ইয়েলো কালারও মিক্সিং করে দিচ্ছি এবং মিক্সটা এত সুন্দর যাতে হয় যাতে সফট হয়ে যায়। এটা অনেকে টিস্যু পেপার দিয়ে মিক্স করতে পারেন, কিন্তু আমি কালার দিয়েই মিক্সিং করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি। এই জন্য আমি ইয়েলো কালার দিয়ে খুব সুন্দরভাবে আকাশটা মিক্সিং করে দিচ্ছি। এখন ইয়েলো কালার তো সব জায়গায় দেওয়া যাবে না, যেরকম ইয়েলো আর যদি ব্লু এক জায়গা হয়ে যায় তাহলে গ্রিন কালার আকার ধারণ করবে। এই জন্য ওই জায়গাগুলোতে আমি হচ্ছে হোয়াইট রঙের সহযোগিতা নিয়ে মিক্সিং করতেছি যাতে ইয়েলো আর ব্লু এক হয়ে গ্রিনটা না হয়। এই জন্য আমি হোয়াইট কালার দিয়েও মিক্সিং করছি। আপনারা একটু লক্ষ্য করলে টের পাবেন যে আমি কিন্তু হাতে এখন সাদা রংটা নিয়েছি। আজকে এই আঁকা ছবিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ছবিটা একদম শেষ পর্যন্ত দেখতে গেলে বুঝতে পারবেন ছবিটা কেমন হয়েছে। অল্প সময় বা অল্প একটু দেখার পর কিন্তু বোঝা যাবে না ছবিটা কেমন হয়। ছবিটা একদম ফিনিশিং দেখলেই বোঝা যায় ছবিটা কোন লেভেলে পৌঁছেছে। এই জন্য বলবো যে যারা ছবি আঁকা ভালোবাসেন তারা সম্পূর্ণ ছবিটা আশা করছি দেখবেন। আমি শুরু করতে যাচ্ছি ছোটদের জন্য অনলাইন ছবি আঁকার ক্লাস। আপনারা চাইলে সেই ক্লাসেও আপনার সোনামণি বাচ্চাদেরকে ভর্তি করাতে পারবেন এবং কি এই অনলাইন ক্লাসটা আপনারা বিস্তারিত ভর্তি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা প্রথম কমেন্টে পেয়ে যাবেন। আপনারা চাইলে ওইখানে ঘুরে আসতে পারেন। এবং কি এর সাথে আমার রয়েছে অনলাইনে watercolor Painting course, Sketch এর কোর্স রয়েছে। আপনারা চাইলে সেগুলোতেও ভর্তি হতে পারেন। কিন্তু এটা সম্পূর্ণ ছোটদের জন্য স্পেশাল ব্যাচ, যেটাতে শুধু অয়েল পেস্টেল একদম বাচ্চাদের যে বেসিক ড্রয়িং, পেন্সিল কালার এগুলো নিয়ে আলোচনা করা হবে। এখন আমি সূর্য আঁকার পরে পানি নিচে যে পানিটা আঁকা হয়েছিল ল্যান্ড, সেখানে তো নদী ছিল। সেই নদীতে সূর্যের কালারের রিফ্লেকশন দিচ্ছি, যাতে সুন্দর রিফ্লেকশন পড়লে পানিটা যাতে একদম রিয়েলিস্টিক মনে হয়, সেই জন্য হচ্ছে সূর্যের যে রং সেই রংটা পানিতেও আমি রিফ্লেকশন হিসেবে দিয়ে দিয়েছি। এবং নদীর দুই সাইডে যে মাঠগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আর এখানে তাল গাছটা কিন্তু এখন দেখা যাচ্ছে না, কিন্তু একটু পরে যখন আমি কালারটা দিব তখন আপনারা তালার গাছগুলো স্পষ্টভাবে বুঝতে পারবেন। আর কালারগুলো কিন্তু আমি নদীর দুই সাইডে যে ল্যান্ড বা আছে সেখানে কিন্তু আমি একটা গ্রিন কালার অ্যাপ্লাই করি। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এখানে আমি দুটা গ্রিন কালার অ্যাপ্লাই করছি, একটা লাইট গ্রিন আর একটা ডার্ক গ্রিন। ওকে, এবার আমি তাল গাছের পাতাগুলো দিয়ে দিচ্ছি, ওই কালারগুলোর মধ্যেই দিয়ে দিচ্ছি যাতে আকাশের কালারটা তাল গাছের মধ্যে একটু হালকা হলেও প্রকাশ পায় এবং কি সুন্দর লাগে। কারণ রিয়েলিস্টিক টাইপের বা একটু অন্যরকম অসাধারণ লেভেলের করতে চাইলে ওইখানে ফাঁকা রাখলে আকাশটা অতটা সুন্দর লাগতো না। এই জন্য আকাশটা করার পরে আমি তাল গাছের পাতাগুলো দিয়ে দিচ্ছি। তাল গাছের পাতা দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে তাল গাছের যে কাণ্ডটা আছে সেটাও দেওয়ার চেষ্টা করব। তার আগে তাল গাছের মধ্যে কিছু ডার্ক বা গাঢ় কালারের কিছু পাতা থাকে, সেই গাঢ় কালারের পাতার জন্য আমি গ্রিনের মধ্যে সামান্য পরিমাণ ব্লু রং ব্যবহার করলাম। এখন পানিতেও একটু হালকা স্কাই ব্লু কালারটা মিক্সিং করতেছি যাতে পানির একটু নীল নীল ভাবটা আছে সেটা যাতে একটু হালকা সামান্য প্রকাশ পায়। ওকে, এবার আমি সাদা রং দিয়ে নীল এবং হলুদ রঙের মাঝখানে মিক্সিং করে দেবো, যাতে হলুদ আর নীল এক হয়ে গেলে যে গ্রিন কালার হয় সেটাতে তৈরি না হয়। আমি কিছুদিন আগেই আপনাদের বলেছি যে এমনিতে হলুদ আর হচ্ছে নীল যোগ হলে সবুজ কালার তৈরি হয়, এই জন্য সাদা দিয়ে মিক্সিং করেছি। এবার আমরা হচ্ছে গাছের কাণ্ডটা আঁকবো। গাছের কাণ্ডটা আঁকার জন্য আমি ব্রাউন কালার বা হচ্ছে বলতে গেলে হচ্ছে অনেকটা খয়েরি কালারটা ব্যবহার করতেছি। ওকে, আমার ছবিটা কিন্তু এখন যেরকম লাগতেছে, কিন্তু এই ধরনের অয়েল পেস্টেল কালার ছবিগুলো শেষ করার আগ মুহূর্তে আমরা যখন হচ্ছে বর্ডার ব্যবহার করব তখন আরও অসাধারণ লেভেলের হয়। এই জন্য আপনার বর্ডার ব্যবহার করার পর্যন্ত সম্পূর্ণ ছবিটা দেখা উচিত আপনাদের। তো ওকে, আমার ছবিটা মোটামুটি প্রায় কমপ্লিট। এখন হচ্ছে বর্ডার করার সময় হয়ে গেছে। আমি হচ্ছে বর্ডার করার জন্য টিটি সরি আমি বর্ডার করার জন্য হচ্ছে সুতা রং ব্যবহার করতেছি। সুতা রং বা এটা ডায়মন্ডের মম রং বলতে গেলে, মানে এই রংটা আমি ব্যবহার করছি। অনেকেই স্যান্ড পেন ইউজ করতে পারে, স্যান্ড পেনও কিন্তু অনেক সুন্দর বর্ডার করা যায়। তো আমি এটা ব্যবহার করতেছি। এটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় এই ধরনের কালারগুলো সুতা রঙে। সুতা রং দিয়েও কিন্তু এই ধরনের অসাধারণ ছবি আঁকা সম্ভব, বাট সুতা রং দিয়ে কিন্তু এরকম স্মুথ হয় না এবং ছোট বাচ্চাদের কিন্তু ছবি আঁকার ক্ষেত্রে সুতা রং বলেন, পেন্সিল রং বলেন, ওদের কিন্তু আঙ্গুল ব্যথা করে। যেহেতু ওদের আঙ্গুলগুলো অনেক নরম, ওরা বেশি প্রেশার নিতে পারে না। সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো একদম ছোট্ট সোনামণিদের ক্ষেত্রে আপনারা একটু অয়েল পেস্টেল কালারটা ব্যবহার করতে দিবেন, যাতে হচ্ছে ওরা খুব দ্রুত রং করতে পারে। ওরাও চায় যে ওরা দ্রুত ওদের মনের ভাবগুলো প্রকাশ করতে। যখন পেন্সিল রং দেওয়া হয় তখন কিন্তু ওরা খুবই বিরক্ত হয়।
এখন দেখেন আমি কিন্তু কালো রং দিয়ে একটু দূরে ছোট ছোট পাখি দিয়ে দিচ্ছি। আজকের আমার আঁকা এই ছবিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমার এই নতুন অনলাইন কোর্সের বিস্তারিত সম্পর্কে প্রথম কমেন্টে দেওয়া আছে, আপনারা সেখান থেকে তথ্য নিয়ে চাইলে ভর্তিও হতে পারেন, আপনার সোনামণিদের ভর্তি করাতে পারেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।